বন্ধুরা, আপনাদের কাছে যদি একটা স্মার্টফোন বা যে কোনো ফোন যদি থেকে থাকে আর আপনারা যদি জিও, এয়ারটেল, ভোডাফোন যে কোনো ক্যাটাগরি যদি একটা সিম ব্যবহার করে থাকেন, তাহলে সময় এসে গেছে সেই সিমগুলিকে এবার ফেলে দেওয়ার। এবার আপনি বলবেন কেন? তার কারণ কেনই বা ফেলে দিবেন না, যেখানে জিও, এয়ারটেল, ভোডাফোন সিমের এখন রিচার্জের দাম আকাশ ছোঁয়ার মতো, যেখানে আগে ছিল দুশো টাকা, এখন হয়ে গিয়েছে তিনশো টাকায় এক মাস। আর অন্যদিকেই বন্ধুরা, এই সমস্ত সিমগুলোর উপরে ভারী পড়তে চলেছে আমাদের ইন্ডিয়ার BSNL সিম। তার কারণ বন্ধুরা, যেখানে jio সিম, এয়ারটেল, ভোডাফোন তিনশো টাকায় এক মাসের রিচার্জ দিচ্ছে, সেখানে আমাদের BSNL সিম একশো টাকায় দুই মাসের রিচার্জ ফ্রিতে দিচ্ছে। তাহলে আপনারা কোনটা নেবেন, জিও, এয়ারটেল, ভোডাফোন নাকি BSNL, যেখানে আপনারা তিন মাসে এক মাসের রিচার্জ নাকি একশো টাকায় দুই মাসের রিচার্জ? হ্যাঁ বন্ধুরা, আজকে ভিডিওটা আমরা এটা নিয়ে জানবো যে কোন সিম নিলে আমাদের কতটা লাভ হবে আর BSNL সিম নিলে আমাদের কি কি লাভ হতে চলেছে। তো বন্ধুরা, আপনারা যদি কম টাকায় রিচার্জ করতে চান তাহলে আজকের ভিডিওটি কিন্তু অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখবেন। তো চলো বন্ধুরা, চট করে এবার আমরা দেখে নিচ্ছি যে কোন সিমে কত রিচার্জ করলে আমাদের কি কি লাভ হতে পারে। তবে বন্ধুরা, এই সব কিছু জানার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটি লাইক না করলে একটা লাইক করবেন, আর এখনো পর্যন্ত যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই কিন্তু নিচে থাকা লাল রঙের সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে বেল আইকনটা অল করে রেখে দিবেন। চমক দিল BSNL, মাত্র আটান্ন ও উনষাট টাকায় দারুণ প্রিপেড প্ল্যান আনলো কোম্পানি। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, BSNL আনলো নতুন একটি প্রিপেড প্ল্যান যার দাম রয়েছে মাত্র আটান্ন এবং উনষাট টাকা। সাধ্যের মধ্যে দাম রেখে ভরপুর সুবিধা দেওয়া হয়েছে এই প্রিপেড প্ল্যানগুলোতে। যাদের BSNL সিম রয়েছে এই দুটি প্ল্যানের সুবিধা তারা আজ থেকেই নিতে পারবেন। তবে বন্ধুরা, এই বিষয়ে আমরা একটু পরে আলোচনা করছি। তবে সবার প্রথমেই আমরা জেনে নিচ্ছি যে একশো টাকায় আমরা দু মাসের রিচার্জ কীভাবে পাবো, সেটাই কি বলেছেন BSNL সিম। সবার প্রথমে দাম বাড়ানোর ঘোষণা করেছিল রিলায়েন্স জিও। একই পথ অনুসরণ করে টাকা বাড়ায় ভারতীয় এয়ারটেল এবং ভোডাফোন আইডিয়া সিম। দেশের শীর্ষস্থানীয় তিন টেলিকম অপারেটর দাম বাড়লেও ট্যারিফ বাড়ায়নি ভারত সঞ্চার নিগম লিমিটেড বা BSNL সিম। বেশ কিছু প্রিপেড প্ল্যান রয়েছে যা খরচ বাঁচাতে পারে আপনার। আসুন দেখে নেওয়া যাক। মোবাইল রিচার্জের দাম বেড়ে যাওয়ায় চিন্তায় পড়েছেন অনেকেই। প্রিপেড ও পোস্টপেড দুই প্ল্যানের দাম বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে কোম্পানিগুলি।